আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত থেকে 8 নম্বর স্কুলের প্রশ্নোত্তর নিয়ে। দেখো, প্রথমে বলেছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন, জুলাই ও আগস্ট মাস মিলিয়ে মোট কতদিন হয়? তো জুলাই মাস হয় 31 দিনের এবং আগস্ট মাসও হয় 31 দিনের, সমান হয়ে যাবে 31 যুক্ত 31 সমান হচ্ছে 65 দিন। এরপর আছে 1 ঘন্টা সমান ড্যাশ সেকেন্ড, 1 ঘন্টা সমান 60 সেকেন্ড। এরপর দেখো ড্যাশ সপ্তাহে এক বছর, 52 সপ্তাহে হয় এক বছর। 4, 8 ও 2 দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে বা ক্ষুদ্রতম বা সবথেকে ছোট সংখ্যা হচ্ছে 248। এরপর আছে 6 টাকা 7 পয়সা সমান হচ্ছে 607 পয়সা। উনো কথাটির অর্থ কি? উনো কথাটির অর্থ হচ্ছে কম। এরপর একদিনে ঘড়িতে 6টা বাজে, কয়বার? দুইবার, এটা 2, ঠিক আছে, দুইবার। এরপরে প্রশ্ন, বর্গীয় জয়ের প্রশ্ন কি বলেছে যে ড্যাশ গণিত 9 সমান হচ্ছে 108। তো এই ধরনের অঙ্কগুলো কি করবে? এই ধরনের অঙ্কগুলো এভাবে ভাগ করে দেবে, ঠিক আছে। 108 যদি এইভাবে অঙ্ক দেওয়া থাকে তো সেগুলোকে ভাগ করে দেবে। তো কত আছে? 9 আছে, ঠিক আছে। তো 9 দিয়ে ভাগ করে দেবে, ঠিক আছে। 1 দিয়ে যাব, 10-এর সঙ্গে 9 বাদ দিলে হয় 1 এবং 8 নেমে যাবে, 9 2 18, ঠিক আছে। এইভাবে কিন্তু ভাগ করে দেবে, ভাগফল যেটা পাবে সেটা হয়ে যাবে উত্তর। তো এখানে 12-র সঙ্গে 9 গুণ করলে পরে পেয়ে যাবো আমরা 108। এরপরে প্রশ্ন আছে 8-এর পূরণবাচক সংখ্যা হলো অষ্টম। এরপর আছে কথায় লিখতে বলেছে 7089। তো দেখো এখানে আমরা লিখে দিয়েছি 7089, বানানটা দেখে নেবে। এরপরে প্রশ্ন, লিপ ইয়ারের দিন সংখ্যা কত? উত্তর হবে 366 দিন। তার কারণ একদিন লিপ ইয়ার যখন হয় বা যেই সালে হয় সেই সালে কী হয়, একদিন বেশি থাকে। নেক্সট প্রশ্ন, 5টি সিকির সঙ্গে কতগুলো সিকি যোগ করলে 3 টাকা হবে? 60টি সিকি যদি যোগ করি তাহলে কিন্তু 3 টাকা হবে। নেক্সট প্রশ্ন, দুয়ের দাগের প্রশ্ন বলেছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো 5টি। 7253 সংখ্যাটিতে 5-এর স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য কত? পার্থক্য বার করতে বলেছে। তো প্রথমে আমাদের দেখো 5-এর স্থানীয় মান হচ্ছে 50, এই যে এখানে 50, আর 5-এর প্রকৃত মান তো 5। তো এদের পার্থক্য কী করে বার করবো আমরা? বিয়োগ করলে এদের পার্থক্যটা পেয়ে যাবো। তো 50-এর সঙ্গে 5 বিয়োগ করলে পেয়ে যাবো 45। অতএব 5-এর স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য হলো 45। এবার আছে দেখো সরল করতে বলেছে 27 বিযুক্ত 9 যুক্ত 5। তো 27-এর সঙ্গে 9 বাদ দিলে হয় 18, তার সঙ্গে 5 যোগ করে দেবো, উত্তর হয়ে যাবে 23। এরপর আছে গয়ের প্রশ্ন, 525টি গাছকে 5টি জমিতে সমান ভাগে ভাগ করে লাগাতে চাইলে প্রতি জমিতে কটি করে গাছ লাগানো যাবে? দেখো সমান ভাগে ভাগ করতে বলেছে, তার মানে এখানে ভাগ হবে। তো 525কে যদি 5 দিয়ে ভাগ করি, এখানে ভাগটা করে দেওয়া আছে, দেখো উত্তর হবে 105। অতএব প্রতি জমিতে 105টি করে গাছ লাগানো যাবে। এরপরে প্রশ্ন আছে দেখো একটি নয়নতারা ফুলের 5টি পাপড়ি, 9টি নয়নতারা ফুলে কতগুলি পাপড়ি হবে? দেখো একই জিনিস, একটি নয়নতারা ফুলে যদি 5টি পাপড়ি হয় তাহলে দুটি নয়নতারা ফুলে কয়টি হবে?
5 যুক্ত 5 3টি, 5 যুক্ত 5 যুক্ত 5। তো এভাবে কি করতে হয়, বারবার যদি যোগ না করে আমরা সহজ পদ্ধতিতে যেতে যাই তাহলে কি করতে হয়, গুণ করতে হয়। যোগের সহজ পদ্ধতি হচ্ছে গুণ। তাই এখানে আমরা কি করব, 5-এর সঙ্গে 9 গুণ করে দেবো, দেখো উত্তর হয়ে যাবে 45। অতএব 9টি নয়নতারা ফুলের 45টি পাপড়ি হবে। নেক্সট প্রশ্ন বলেছে এক কাপ চায়ের দাম 5 টাকা 50 পয়সা, একটি বিস্কুটের দাম 2 টাকা 50 পয়সা, এক কাপ চা ও একটি বিস্কুটের দাম কত? তো কী করতে হবে, এটা যোগ করতে হবে। 5 টাকা 50 পয়সার সঙ্গে যদি 2 টাকা 50 পয়সা যোগ করি, দেখো 50 পয়সা 50 পয়সা হয়ে যায় 100 পয়সা, আর আমরা জানি 100 পয়সা সমান হচ্ছে 1 টাকা। তাই এখানে আমরা একটা লিখে নেব টাকার ঘরে। অতএব যোগ হয়ে যাবে 5 যুক্ত 2 যুক্ত 1 সমান হচ্ছে 8 টাকা 00 পয়সা। অতএব এক কাপ চা ও একটি বিস্কুটের মোট দাম 8 টাকা। নেক্সট প্রশ্ন আছে দেখো, একটি তরমুজের দাম 15 টাকা ও একটি আপেলের দাম 9 টাকা 50 পয়সা। একটি তরমুজের ও একটি আপেলের দামের পার্থক্য কত? পার্থক্য মানে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো কি করতে হবে দেখো, 15 টাকা, ঠিক আছে, 15 টাকা 00 পয়সা হচ্ছে যে আমাদের তরমুজের দাম, আর 9 টাকা 50 পয়সা হচ্ছে আপেলের দাম। তো 15 টাকা 00 পয়সার সঙ্গে 9 টাকা 50 পয়সা বিয়োগ করে দেবো, তাহলে আমাদের পড়ে থাকবে 5 টাকা 50 পয়সা, ঠিক আছে। অতএব একটি তরমুজ ও একটি আপেলের দামের পার্থক্য হলো 5 টাকা 50 পয়সা। 3 নম্বর আছে, তুমি 105 টাকা দিয়ে নিয়ে দোকানে গেলে, সেখানে 20 টাকা 50 পয়সা দামের একটি ধোসা ও 5 টাকা 50 পয়সা দামের একটি ইডলি কিনলে, এখন তোমার কাছে কত টাকা থাকবে? দেখো ধোসার দাম হচ্ছে 20 টাকা 50 পয়সা এবং ইডলির দাম হচ্ছে 5 টাকা 50 পয়সা। তো প্রথমে আমাদের খরচাটা বার করতে হবে, অর্থাৎ ধোসা আর ইডলির কত টাকা খরচা হচ্ছে সেটা বার করতে হবে। তো সেটা বার করতে গেলে কী করতে হবে, দুটির কত খরচা হচ্ছে সেটাকে যোগ করব। তো যোগ করলে পেয়ে যাবো আমরা 26 টাকা, ঠিক আছে। তো 26 টাকা আমাদের ইডলি আর ধোসাতে খরচা হয়েছে। তো আমি নিয়ে গেছিলাম কত, আমি নিয়ে গেছিলাম 105 টাকা। তো 105 থেকে যদি আমি 26 বাদ দিয়ে দিই তাহলে দেখো উত্তর হয়ে যাবে কত না 79 টাকা। অতএব এখানে লিখে দেবে যে আমার কাছে এখন 79 টাকা থাকবে। নেক্সট প্রশ্ন আছে দেখো, আচ্ছা এই প্রশ্নটা করা নেই, ঠিক আছে, তো এটা কমেন্ট সেকশানে আমি দিয়ে দেবো এই উত্তরটা, ওকে। তো এই অথবা প্রশ্নটা দেখে নাও, তোমাদের বিদ্যালয় 2রা অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত ছুটি ছিল, তাহলে তোমাদের বিদ্যালয় কতদিন ছুটি ছিল? দেখো 25শে অক্টোবর বিযুক্ত 2, ঠিক আছে, সমান হবে 23 দিন। আর যেহেতু সেই দিনটা আমরা ধরবো 25শে অক্টোবর থেকে, সেহেতু আর একটা দিন কিন্তু যোগ হয়ে যাবে, সমান হয়ে যাবে 24 দিন। আমাদের বিদ্যালয়ে মোট 24 দিন ছুটি ছিল। নেক্সট প্রশ্ন আছে দেখো, একটি ঝুড়িতে 60 ডজন আম ছিল, তা থেকে 25 জোড়া আম কতজনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে 5টি করে আম পাবে এবং ঝুড়িতে আর কতগুলো আম অবশিষ্ট থাকবে? এটা কিন্তু ভালো করে পড়তে হবে, তার কারণ এটা একটু একটু টাফ আছে, বুঝতে পারলে কিন্তু সহজ, কিন্তু ভালো করে বুঝতে হবে। একটি ঝুড়িতে 7 ডজন আম ছিল। আচ্ছা, এক ডজন সমান হচ্ছে কতগুলি? এক ডজন মানে হচ্ছে কিন্তু 12টি। তাহলে 7 ডজন মানে কত? 12 গুণিত 7 হয়ে যাবে, ঠিক আছে। তা থেকে 25 জোড়া আম কতজনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে 5টি করে আম পাবে এবং ঝুড়িতে আর কতগুলি আম অবশিষ্ট থাকবে দেখে নাও। তো এক ডজন সমান হচ্ছে 12টি, 7 ডজন মানে হচ্ছে 12 গুণিত 7 সমান হচ্ছে 84টি, ঠিক আছে। এক জোড়া মানে কয়টি? এক জোড়া মানে হচ্ছে 2টি। তাহলে 25 জোড়া মানে হচ্ছে কত? 25 গুণিত 2, এটা 25 হতো, ঠিক আছে। 25 গুণিত 2 সমান হচ্ছে 50টি, ঠিক আছে। এবার দেখো আমাকে এমন ভাগে ভাগ করে দিতে হবে যেন প্রত্যেকে 5টি করে আম পাবে। কী করতে হবে তাহলে? এই যে 50 পেলাম, তার সঙ্গে আমি 5 ভাগ করে দেবো, তাহলে 10 পাবো, 5 দশে 50। এবার আমি কি করব, 84-র সঙ্গে যেহেতু আমি এখানে 7 ডজন